কিরে তুই কই থেকে আইলি?
উগান্ডা থেকে।
উগান্ডা থেকে আয় বললি কে কিনলি গা?
শাকিব খানের মধু, তো মধুকে আমরা দেখতে যাব না?
হ্যাঁ অবশ্যই দেখতে যাবি, শাকিব খানের মধু মানে তো Borbaad.
হ্যাঁ, Borbaad Borbaad, উগান্ডা থেকে চলে আসছি শাকিব খানের Borbaad দেখার জন্য।
হ্যাঁ তুই তো আমার আগে জানাস না, আমি তো পুরো টাসকি খেয়ে গেলাম, তুই আবার আয় পড়লি।
হুম,
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং আমার চলে আসা মানে নতুন ছবির HallList আপনাদের জানিয়ে দেওয়া। আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর এবং এই ঈদ উল ফিতরে বাংলাদেশের ছটি চলচ্চিত্র মুক্তি পাচ্ছে। সবগুলি HallList দেওয়া হয়ে গেছে, একমাত্র আমাদের সুপারস্টার ভাইজান শাকিব খানের Borbaad ছবির হল লিস্টে দেওয়া বাকি ছিল এবং এটি এখন এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। সবার প্রথমে আপনারা আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন এবং পেজটি ফলো দিয়ে আছেন সবাইকে পবিত্র ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি ঈদটি আপনাদের ভালো কাটবে এবং যারা সাবস্ক্রাইব করে আছেন এবং ফলো দিয়ে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনারা বাংলাদেশের চলচ্চিত্রের পাশে আছেন, পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করছি। এবং মোট একশো বিশটা হলে সুপারস্টার শাকিব খানের এই ছবিটি আগামীকাল থেকে চলবে এবং অনেক হাইপ তোলা ছবি। এটা নিয়ে এটা সেন্সার বোর্ডে জমা দেওয়ার পর থেকে নাটক আর কম হয় নাই। এক সময় সাকিবিয়ানদের উপর কিছুটা দোষারোপও করে করা হয়েছিল, সে সম্পর্কে আমি একটা ভিডিও আঁকিয়ে করেছি, তো সেই সম্পর্কে বিস্তারিত গেলাম না, কারণ একশো বিশটা হলের নাম বলতে অনেক সময় লেগে যাবে। তো আমি এখন সরাসরি চলে যাব হল লিস্টে। প্রথম যে হলের নামটি বলবো, কিরে তুই কই থেকে আইলি?
উগান্ডা থেকে।
উগান্ডা থেকে আয় বললি কে কিনলি গা?
শাকিব খানের মধু, তো মধুকে আমরা দেখতে যাব না?
হ্যাঁ অবশ্যই দেখতে যাবি, শাকিব খানের মধু মানে তো Borbaad.
হ্যাঁ, Borbaad Borbaad, উগান্ডা থেকে চলে আসছি শাকিব খানের Borbaad দেখার জন্য।
হ্যাঁ তুই তো আমার আগে জানাস না, আমি তো পুরো টাসকি খেয়ে গেলাম, তুই আবার আয় পড়লি, সেই উগান্ডা থেকে আয় পড়লি, খরচপাতি হয় নাই
হুম, একদম একদম। খরচ সাকিবিয়ানদের কোনো খরচ লাগে না।
তাই নাকি? ওরে বাপরে বাপ, উগান্ডা কিন্তু কম না, এই আফ্রিকা, অনেক অনেক টাকা, এত ভালোবাসা।
হ্যাঁ, কিন্তু
আরে খামু আগে লিস্টে কইয়া তারপরে খামু। হুন হুন এই যে আইলি, টাকা পয়সা মানে জোগাড়পাতি কেমনে করলি?
ওকে ওকে,
হুট করে আয় পড়লি একটা দেশ থেকে আরেক দেশ, এত ভালোবাসা।
যারা বিগ ফ্যান থাকে সাকিবিয়ানরা টাকা পয়সা চিন্তা ভাবনা করে না।
হ্যাঁ ওরে বাপরে বাপ।
সাকিবিয়ানরা দেখো নাই যে রাস্তাঘাটে কি অবরোধ করছে সেন্সরের জন্য?
হুম হ্যাঁ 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 দেখছি, একদিনের নোটিশে খাড়াই গেছে গা, রোজা রাখা।
তো সেন্সর একদম একদম রোজার আইকা পুরাই ফাটাই দিছে।
হ্যাঁ হ্যাঁ তোর তুই একটু বয়ে বা মধু খা, আমি একটু হরলিক্সটা কয়ে লই, আমার লাগে আইস কিন্তু।
তো ভালো থাইকো। আচ্ছা, ওকে ওকে ওকে।
আচ্ছা তো চলেন হল লিস্টে চলে যাই। আমার বায়ু আয় পড়ছে উগান্ডা থেকে, আরও জানি কে কে আয় পড়ে। তো চলেন হল লিস্টে চলে যাই। এক নম্বর স্টার সিনেপ্লেক্স পান্থপথ শাখা ঢাকা, স্টার সিনেপ্লেক্স সীমান্ত সম্ভার Dhanmondi, Star Cineplex Sony Square Mirpur, Star Cineplex S K S Tower Mohakhali, Star Cineplex Military Museum Bijoy Sarani, Star Cineplex Centre Point, এটা কিন্তু নতুন, আগামীকাল শুভ উদ্বোধন হবে উত্তরাতে। তো আপনারা যারা ওদিকে বসবাস করেন তাদের জন্য সুবিধা হলো, নতুন একটা স্টার সিনেপ্লেক্সের শাখা আপনারা পেয়ে গেলেন। Star Cineplex Bali Orchid Chattogram, Blockbuster cinema cinemas Jamuna Future Park, Lion Cinemas Keraniganj, Madhumita cinema Dhaka. অনেকদিন পর খুলতেছে, সেই তুফানের পরে কিন্তু হলটা বন্ধই ছিল। আমার বাসের হল, বাসার সামনে তো যাওয়া আসা করি, হলটা বন্ধ থাকে, দেখলে খারাপ লাগে। অভিসারও বন্ধ, আবার খুলছে, এই জন্য মনে খুব উৎফুল্ল ভাব। যাই হোক, Shyamoli cinema Dhaka, Sena auditorium Dhaka, Monihar cinema Jessore, Madhuban Cineplex Bogura, Shapla cinema Rangpur, Chhayabani Mymensingh, Nandita cinema Sylhet, Grand Sylhet movie theatre Sylhet, Grand River View theatre Rajshahi, Chandrima cinema Sreepur, Chitrali cinema Khulna, Ulka cinema Joydebpur, Jhumur cinema Joydebpur, New Metro cinema Narayanganj, Chandmahal cinema Kanchpur, Darshan cinema Bhairab, Satyabati Sherpur, Modern cinema Dinajpur, Rajtilak Katakhali, Abhiruchi cinema Barishal, Sugandha cinema Chattogram, Ananda cinema Dhaka, B J B auditorium Dhaka, Azad cinema Dhaka, Geet cinema Dhaka, Sena cinema Dhaka, Swapnil Cineplex Kushtia, Panna cinema Muktarpur, Raj cinema Kuliarchar, Banalata cinema Faridpur, Mamata cinema Madhabdi, Meherpur cinema Meherpur, Zico cinema Nageshwari, Joy cinema Samareshnagar Samareshnagar, Milan cinema Madaripur, Chalantika Gopaldi, Ayna cinema Akkelpur, Jhankar cinema Bakshiganj, Sabuj cinema Charfasson, Sathi cinema Araihazar, Monika cinema Shayestaganj. এখানে অনেক বেশিরভাগ ছবি মানে হলই কিন্তু নতুন খুলছে, এই জন্য আসলে নামগুলি পড়তে একটু কষ্ট হচ্ছে, মানে মুখস্থ নাম না আর কি। যাই হোক, Baishakhi cinema Kalukhali, Alochhaya cinema Shariatpur, Sabas cinema Tongi, Alim cinema Mathbaria, Sohag cinema Ghorashal, Mayuri cinema Bagachra, B J P Sylhet, Tamanna cinema Saidpur, Madhabi Madhupur, Shapla Sreepur, Taj cinema Gaibandha, Purnima cinema Companiganj, Sonali talkies Ishwarganj, Roma cinema Jhumurbari, Radhanath cinema Sreemangal, Priya Gauripur, Banarupa Maona, Manami Khosna Khoksa, Madhuchhanda cinema Madhukhali, Nanturaj cinema Chuadanga, Palki cinema Chandina, Mallika cinema Ullapara, Rupantor cinema Gafargaon, Mousumi cinema Pakundia, Bhai Bhai cinema Dewanganj, Madhu Madhumita cinema Magura, এটা কিন্তু ঢাকার টানা Magura, Mohan cinema Habiganj, Priya cinema Jhinaiganj Jhenaidah, Monihar Madhabpur, এটা আরেকটা মনিহার, এটা মাধবপুর, এটা মানে বন্ধই থাকে আর কি, ওটা কিন্তু যশোরের মনিহার না। যাই হোক, Chitrapuri Aulianagar, Antara cinema Nalitabari, Cleopatra Dhunot, Razia cinema Nagarpur, Mouchak cinema Bhangura, Antara cinema Madarganj, Beauty cinema Piplubari, Lakshmi cinema Shyamnagar, magic cinema magic movie theatre Diabari. অনেকক্ষণ যাবত এই নামটা আমি খুঁজতেছিলাম, কারণ এটা কি বন্ধ হয়ে গেছিল কিনা, না আছে, খোলা আছে, মানে এখন এসে জানলাম আর কি। Magic movie theatre Diabari, Ruma cinema Muktagacha, Rajmahal cinema Chapainawabganj, five star cinema Deluabari. এগুলি তো মনে মানে কশিতকালেও খুলে কিনা, দুই ঈদে মনে খুলে, যে সমস্ত নাম আমার কাছে একদম নতুন লাগতেছে। ভাই ভাই সিনেমা সখীপুর, পৌর ভাসানী সিনেমা, পৌর ভাসানী এটা সিনেমা না, এটা সিরাজগঞ্জে একটা অডিটোরিয়াম। সিরাজগঞ্জে যে সিনেমা হলটা ছিল রুট সিনে ক্লাব, সেটা পাঁচই আগস্টের পরে দুর্বৃত্তরা ধ্বংস করেছে। তো সেই সিনেমা হলটি এখনও খুলেনি, কোরবানি ঈদে খুলবে এরকম একটা ঘোষণা ওনারা দিয়েছেন। তো আপাতত ওই অডিটোরিয়ামে গিয়ে সিরাজগঞ্জবাসীকে ছবি দেখতে হবে। Dipanchal Char Rajibpur, Mitali cinema Saraigachhi, Bani cinema Char Alexander, Nabin cinema Manikganj, Prithibi cinema Joypurhat, Chitrabani Gopalganj, Obosor Birampur, Nasib cinema Sapahar, একশো তিন নম্বরে চলে যায় Antara cinema Phulpur, Titas Patuakhali, Lucky cinema Bagha, Manasi cinema Ulipur, Antara cinema Phulbaria, Roushan cinema Maijdi, New Gulshan Jinjira, Kathachitra Katiadi, Cinescope Narayanganj, Purbasha Santahar, Sena Nabinagar, Sangeeta Satkhira, Antar cinema Melandahpur, Sonali Ghoraghat, Sadhana Rajbari, Gouri cinema Shahjadpur, Rupasi cinema Bhola এবং কুইন্স সিনেমা জামালপুর। এই মোট একশো বিশটা সিনেমা হলে আগামীকাল থেকে চলবে সুপারস্টার শাকিব খানের 'Borbaad ছবিটি। Borbaad এর টিজার ট্রেইলার এসে পড়েছে, কিন্তু মানে ট্রেলার আসেনি, টিজার আসছে, গান আসছে। ট্রেলারটা আজকে রাতে আপলোড করার কথা, আমি যতক্ষণ পর্যন্ত এই ভিডিও করছি রাত বারোটার উপরে, ততক্ষণ পর্যন্ত আসেনি, আসলেও আসতে পারে। শাকিব খানের ছবির ট্রেলার টিজার লাগে না, শাকিব খানের ছবি এমনি চলে। উগান্ডার থেকে লোক এসে পারে, বুঝেন না, এটা আবার টিজার ট্রেলার দরকার কি? আমাদের স্টুডিওতে আরেকজন অতিথি আছে, আপনাদের সাথে পরিচয় করে দিয়ে, এও কিন্তু শাকিব খানের ছবি পছন্দ করে, সেও কিন্তু একজন সাকিবিয়ান। তো কি বলবা, তুমি কি শাকিব খানের ছবি দেখতে যাবে আমার সাথে সিনেমা হলে?
হ্যাঁ,
দেখতে যাবে? হ্যাঁ, ও কিন্তু দেখতে যাবে। তো তুমি চ্যানেলটাকে বলো, কি বলবা চ্যানেলটা বলো, চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করতে বলে দাও।
ঈদ মুবারক।
আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর লাইক করে দেন
হ্যাঁ, চ্যানেলটা লাইক করে দেন আর শাকিব খানের ছবি দেখেন, বলো।
আর শাকিব খানের ছবি দেখেন।
হ্যাঁ, তো অনেক ধন্যবাদ আপনাকে। তো আমাদের দুজন অতিথি ছিল, তো দুজনকে আপনাদের সাথে পরিচয় করলাম, দুজনই সাকিবিয়ান আমাদের কাছে আসছিল, তো আপনাদের পরিচয় করে দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার দায়িত্ব শেষ, আমি ছটা ছবির HallList আপনাদের দিয়ে দিয়েছি। আপনাদের দায়িত্ব এখন হলে গিয়ে ছবিগুলি দেখা। আপনারা হলে গিয়ে ছবি দেখলে হল মালিকদের ব্যবসা হবে, আর হল মালিকদের ব্যবসা মানে ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে খুব জলদি, এবং আপনাদের ঈদ অনেক ভালো কাটুক সেই কামনা করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় আজকের বিনোদনের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।